নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। Jhuma ji sorts চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তোমরা ভিডিও থাম্বনেল দেখে বুঝতেই পারছো যে আজকের রেসিপিটি কি হতে চলেছে। আজকের রেসিপি হবে ছিট কাঁকড়া। ছিট কাঁকড়া কারা কারা চেনো অবশ্যই কমেন্ট করবে, কারা ছিট কাঁকড়া রান্না করে খেয়েছো। আজকে ছিট কাঁকড়ার এই রেসিপিটি তোমাদের সামনে তুলে ধরছি। ছিট কাঁকড়াটা ছিল খুবই টাটকা, আর দেখতেই পাচ্ছ ছিট মানে ছিট কাঁকড়ার মধ্যে কত ঘি রয়েছে। খুব ভালো ছিল কাঁকড়াটা। তো আমি কাঁকড়াটা কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার এতে নুন হলুদ মাখিয়ে নেব, তারপর এটা ভাজার জন্য রেডি করে নেব। তো ছিট কাঁকড়া এক ধরনের সমুদ্রেরই কাঁকড়া, খেতে খুবই ভালো লাগে। নুন হলুদ মাখিয়ে নেওয়ার পর আমি এদিকে কড়াতে দেখতেই পাচ্ছ তেল দিয়ে দিচ্ছি। কড়াটাতে তেতে গিয়েছে, বেশ ভালোই গরম হয়ে গিয়েছে। এরপর আমি কড়ার মধ্যে একটু দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি সব কাঁকড়াগুলো। তো কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি এক এক করে সমস্ত কাঁকড়া। ওই কড়ার মধ্যে কাঁকড়া দেওয়ার পরে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে এপিট ওপিট। লক্ষ্য রাখতে হবে ওই যে কাঁকড়ার মধ্যে ঘিগুলো যেন বাইরে বেরিয়ে না যায়, খুব সাবধানে উল্টে দিতে হবে। তো আমি খুব আস্তে আস্তে করে এপিট ওপিট ভেজে নিয়েছি। আর এদিকে দেখো ভাজা হয়ে গিয়েছে, বেশ কড়া করেই ভেজেছি। আর ঘিগুলো দেখো একদম বাইরে কিন্তু বেরিয়ে আসেনি, খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। তারপর আমি এক এক করে কাঁকড়াগুলো তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে হয়েছে। তারপরে কিন্তু ওই যে তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, সেটা কুচিয়ে দিয়েছি। আর কাঁচা লঙ্কা নিয়েছিলাম তিনটে, সেটা একটু কুচিয়ে দিয়েছি, সেটাও দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা করে নেবো লাল লাল মতো করে। তারপরে কিন্তু সাইডে যেরকমভাবে আমি ঝালের কিছু রান্না করার সময় রসুন বাটা দিয়ে ভাজি, সেরকমই ভাজবো। রসুন বাটাটা সাইডে দিয়ে দিলাম। এবার এটা কিন্তু একটু ভেজে নেব। তো দেখো খুব ভালো করে এটাকে লাল করে ভেজে নিচ্ছি নেড়ে নেড়ে। আর এদিকে এটাকে ভাজার পরে তারপরে কিন্তু ওর ওর আলুগুলো, কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এই কাঁকড়ার ঝালটা রান্না করার জন্য আলু, টমেটো সবই লাগবে, আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা সব। তো সব দেখতেই পাচ্ছ দিয়ে দিয়েছি। আলু আর টমেটোটা ভালো করে দিয়ে এবার এটাকে খুব ভালো মতো নেড়ে নিতে হবে। এটা খুব ভালো মতো এদিকে দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করছি। আর এদিকে দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এতে মশলা অ্যাড করব। ঘরের যে মশলা মানে থাকে রান্নার কাজে ব্যবহৃত হয় সেগুলো দিয়ে আজকে হবে, কোনো বাইরের কোনো মশলা আনা হবে না। বাড়িতে থাকা উপকরণ দিয়ে রান্নাটা হবে, যেমন লঙ্কা গুঁড়ো আর হচ্ছে হলুদ গুঁড়ো আর নুন, এই তিনটে উপকরণেই রান্না হয়ে যাবে। দেখতেই পাচ্ছ।
তারপরে দেখো দিয়ে দিচ্ছি আদা বাটা। যেরকমভাবে ঝালের জিনিস রান্না করা হয়, মাংস যেরকমভাবে রান্না করে আর কি, সেরকমভাবে এই কাঁকড়ার ঝালটাকে ওরকমভাবে বানাতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি কিন্তু পরিমাণ মতো দেখতেই পাচ্ছ আদা, আর তারপর দিয়ে দিচ্ছি লবণ। এবার খুব ভালো করে নেড়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু নাড়বো। তার সাথে দেখো যে কাঁকড়ার যে ডাঁড়া বলে সেগুলো ছিল, ডাঁড়া ডাঁড়াগুলো কিন্তু দিয়ে দিলাম এর সাথে কষানোর জন্য। কাঁকড়াগুলো কিন্তু দিইনি, কাঁকড়ার যে ডাঁড়া এটা কিন্তু ভাজিও নি, কাঁকড়ার ডাঁড়াগুলো আমি ভাজিনি। আর কাঁকড়ার ডাঁড়াগুলো আমি ভালো করে কষিয়ে নিচ্ছি এর সঙ্গে মশলার সঙ্গে। এবারে কষানোর পরে দেখতে পাচ্ছি যে খুবই হালকা হালকা একটু তেল ছাড়ছে। আর এখন কিন্তু প্রয়োজন হচ্ছে জল দেওয়ার। তো আমি একটু কষিয়ে নিচ্ছি, এবার জল তো দিয়েই দিতে হবে। তো দেখতেই পাচ্ছ জল তো দিয়ে দিয়েছি, কষানো হয়ে গিয়েছে ভালো মতো। এবারে কাঁকড়ার ডাঁড়া কিন্তু কেউ ভাজবে না, এরকমভাবে কষিয়ে নেবে, শুধু কাঁকড়াগুলোকে ভেজে নেবে। তো কাঁকড়াগুলোকে ভেজে আমি সাইডে রেখেছি, এদিকে জল ঢেলে দিলাম ঝোলের মধ্যে। তরকারিতে জল জল ঢেলে দিলাম, কতটা ঝোল হয়েছে দেখো একটু। এবার দেখতে পাচ্ছ কিছু পাঁচ মিনিটের মতো ফোটাচ্ছিলাম, তারপরে দেখো ফুটে গিয়েছে। তারপরে দেখছি ঝোলটা ফোটার পরে আমি দিয়ে দিলাম গরম মশলা বাটা। তো গরম মশলা বাটা দেওয়ার পরে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে আর দিয়ে দেবো ওই যে ভেজে রাখা কাঁকড়াগুলো। তো দেখতেই পাচ্ছ ভালো করে ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটছে। তো দেখো এতে আমি অ্যাড করে দিচ্ছি কাঁকড়া। তো এবার যে ভেজে রাখা কাঁকড়াগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। এটা খেতে খুব ভালো লাগে, ঝোল টেস্টি হয়, ছিট কাঁকড়া খেতে খুব ভালো লাগে। তো যাই হোক সব কাঁকড়াগুলো দেখতেই পাচ্ছ দিয়ে দিলাম। কাঁকড়াগুলো দেওয়ার ওই যে পরে আমি কিন্তু খুব ভালো করে একটু হালকা হালকা করে নেড়ে নেব, যাতে কাঁকড়ার মধ্যে থাকা ঘিগুলো যেন বেরিয়ে না যায়, সেই মতো কিন্তু খুব আস্তে আস্তে আমাকে সাবধানে নাড়াচাড়া করতে হবে। তো বেশিক্ষণ আমি এমনিতেও ফোটাবো না, রান্না তো কমপ্লিট হয়ে গিয়েছে। আর ঝোলটা তো খুব বেশি থাকবে না, অল্পই থাকবে, মোটামুটি থাকবে ঝোল, খুব বেশিও না খুব কমও না। তো দেখতেই পাচ্ছ ঝোলটা কিন্তু খুব ভালো মতো ফুটছে, রান্নাটা কিন্তু হয়েই এসেছে। আমি আর দু মিনিট এরকম ফুটিয়ে নিয়ে এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দু মিনিটের মতো আমি খুব ভালো করে এই যে ফুটিয়ে নিচ্ছি, তারপরে দেখতে পাবে তোমরা যে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তোমাদের রান্নাটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। তোমরা কারা কারা ছিট কাঁকড়া খাও বা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের ছিট কাঁকড়া রান্না কেমন লাগে। তো দেখতেই পাচ্ছ রান্নাটা এখানে কমপ্লিট। আর গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম।
তো এবার আমি ঢেলে নেব। তো নামিয়ে নিয়েছি ঝোলটাকে। এবার আমি একটু লেবু কেটে দেব। তো লেবুর রস দিলে এটা আরও ভালো লাগবে। তোমরা কিন্তু লেবুর রস চাইলে দিতেও পারো, কারণ ভালো লাগবে খেতে। তো দেখতেই পাচ্ছ আমি লেবুর রস একটু ছড়িয়ে দেব ঝোলের মধ্যে, কাঁকড়ার যে ঝালটা হয়েছে ঝালটার মধ্যে। তো ভালো করে রসটা কিন্তু দিয়ে দিলাম, লেবুর রস নিয়ে দিয়ে দিলাম। তো এবারে আমার রান্নাটা পুরো কমপ্লিট। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা দেখো, আমি খুব ভালো মতো দেখাই। আর দেখতেই পাচ্ছ সবে নামিয়েছি, তো গরম ভাব উঠছে এখনও, খুব গরম, তরকারিটা হাত দেওয়াই যাচ্ছে না একদমই। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। আর এইভাবে একবার হলেও বাড়িতে ছিট কাঁকড়া এনে এইভাবে ট্রাই করবে, আশা করছি সকলের ভালো লাগবে। এই রেসিপিটি ফলো করলে খুব সহজেই কিন্তু ছিট কাঁকড়ার ঝাল বানিয়ে নেওয়া যাবে। তো ভিডিওটি কেমন লাগলো, আমার এই রান্নার রেসিপিটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবে। যারা কাঁকড়া রান্না কোনোদিন করনি অবশ্যই এই রান্নাটা একবার ট্রাই করবে, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা চ্যানেলে নতুন আছো, যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর যারা আমার চ্যানেলে নিত্যদিনের ভিডিও দেখো তাদের তো অনেক অনেক ভালোবাসা, তাদেরকে অনেক ভালোবাসা। আর একটু ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা চ্যানেলে নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর একটু বেশি করে শেয়ার করে দেবে। তো ভিডিওটা এতটুকুই ছিল। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে অবশ্যই চলে আসছি। তো আজকের মতো এটুকুই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকেকার মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তো তোমাদের একটাই কথা, তোমরা যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবে, একটু শেয়ার করে দেবে। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, সকলকে জানাই টাটা, টাটা। ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই ধন্যবাদ, আর সকলকে জানাই টাটা।